ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমর শহীদ, আমরা তোমাদের ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। অমর শহীদ, আমরা তোমাদের ভুলছি না, ভুলবো না। ভুলবো না, ভুলবো না। আজকে রথীন মাঝির নেতৃত্বে মহামিছিলের দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম। বন্দে মাতরম। 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। রথীন মাঝির নেতৃত্বে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। আইএনটিটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বাহ, আমরা তো এখন এখানে চাকরিজীবী। আমাদের একটা আধটা দেখে দাও এখানে।
বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
একুশে জুলাইয়ের শহীদ দিবস, সেই শহীদ দিবস 21শে জুলাই কলকাতার রাজপথকে ভরিয়ে দেওয়ার জন্য আমাদের দলের নির্দেশ এবং আমার শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি করতে বলেছিলেন। আমরা আজকে 18 তারিখ সকাল 8টায় একটি মহা মিছিল 21শে জুলাইয়ের সমর্থনে শহীদ দিবসে সবাইকে যাওয়ার জন্য আমরা এই মিছিল করে সমস্ত সাধারণ মানুষকে আজকে আমরা জানালাম। দুর্লভপুর শ্রমিক ভবন থেকে দুর্লভপুর সমস্ত বাজার ঘুরে আবার শ্রমিক ভবনে এসেই আমাদের আইএনটিটিইউসির মিছিল শেষ হয়েছে।
লোকসভা নির্বাচনের পর একুশে জুলাই এমন প্রবাহিত হচ্ছে, নেত্রী কি বার্তা দেবেন বলে আশা করছেন?
নেত্রী প্রত্যেক বছরই 21শে জুলাই আমাদের নেত্রী এবং আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই আগামী দিন আমরা কি প্রোগ্রাম, কিভাবে চলবো, কি রাস্তা, তা আমাদের দিক নির্দেশ করেন। আমরা সেই মতো তাদের নির্দেশ মতো আমরা কর্মসূচি পালন করি।
বাঁকুড়া জেলায় কোনো সাংগঠনিক পরিবর্তন হবে বলে মনে করছেন?
আমি এটা পার্টির ব্যাপার, আমি এটা নিয়ে কিছু বলতে পারবো না। বাঁকুড়া জেলা থেকে আইএনটিটিইউসি আজকের মিছিল প্রমাণ করে দিয়েছে, দেখেছেন, অন্তত 20 থেকে 25 হাজার বাঁকুড়া জেলা থেকে আইএনটিটিইউসি শ্রমিককে নিয়ে আমরা সেদিন কলকাতার রাজপথকে ভরিয়ে দেবো।